ঈদ পালন করতে পারবেন না, পাঁচ লাখ টাকা জরিমানা দিতে হবে। ঈদের আগেই জারি হলো ফরমান। বকরিদের আগে কোরবানির ওপর নিষেধাজ্ঞা। সারা দেশে আল্লাহর প্রতি উৎসর্গের উপর উৎসব বকরিদ ও সাত জুন পালিত হবে। এই উপলক্ষে শুধু দেশেই নয়, সারা বিশ্বের মুসলমানরা ছাগল, উট সহ অন্যান্য জিনিসের কোরবানি দেন। কিন্তু এর মাঝেই পাকিস্তান থেকে একটি বড় খবর সামনে আসছে। খবর পাওয়া যাচ্ছে যে এখানে বকরি কোরবানি এবং ঈদ পালনের ওপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। গুরুত্বপূর্ণ বিষয় হলো, যদি ঈদ পালন করা হয় বা কোরবানি দেওয়া হয় তাহলে পাঁচ লাখ টাকার জরিমানা করা হবে। জানিয়ে রাখি, এই সিদ্ধান্ত পাকিস্তানের একটি বিশেষ সম্প্রদায়ের জন্য নেওয়া হয়েছে। বকরিদের আগে কোরবানির ওপর নিষেধাজ্ঞা। প্রাপ্ত তথ্য অনুযায়ী পাকিস্তানের পাঞ্জাব এবং সিন্ধু প্রদেশের আহমদিয়া মুসলিমদের ওপর ঈদ পালন এবং কোরবানি করার ওপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। বলা হচ্ছে যে এর জন্য হলফনামাও পূরণ করানো হচ্ছে। আহমদিয়া মুসলিমদের সতর্ক করা হয়েছে যে যদি তারা ঈদ পালন করে তাহলে পাঁচ লাখ টাকার জরিমানা দিতে হবে। অন্যদিকে স্থানীয় মিডিয়া রিপোর্ট অনুযায়ী অনেক জায়গায় পুলিশ আহমদিয়াদের হেফাজতে নিচ্ছে। পাকিস্তানি কিছু সম্প্রদায় সবসময় সেনা এবং সরকারের নিশানায় থাকে, যার মধ্যে আহমদিয়া সম্প্রদায় অন্তর্ভুক্ত। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল জুন দু হাজার চব্বিশ সালের রিপোর্ট অনুযায়ী পাঞ্জাবে অন্তত ছত্রিশ জন আহমদিয়া নির্বিচারে গ্রেপ্তার করা হয়েছে, যাতে তারা ঈদ পালন করতে না পারে। পাকিস্তানে উনিশশো চুয়াত্তর সালের সাংবিধানিক সংশোধনীয় অধীনে আহমদিয়ার মুসলিম হিসেবে গণ্য করা হয় না, যদিও এখানে তাদের প্রায় কুড়ি লাখ জনসংখ্যা রয়েছে। তাদের কুরআন না পড়া, নামাজ আদায় করা সহ ধর্মীয় রীতিনীতি পালনে বাধা দেওয়া হয়। যখন তাদের ওপর ক্রমাগত হামলা এবং হয়রানির ঘটনা ঘটে থাকে। জানিয়ে রাখি, পাঞ্জাবের লুধিয়ানা জেলায় অবস্থিত কাদিয়ান গ্রামে আহমদিয়া মুসলিম সম্প্রদায় শুরু হয়েছিল আঠেরোশো উননব্বই সালে। মির্জা গোলাম আহমেদ নিজেকে খলিফা ঘোষণা করেন এবং শান্তি, প্রেম, ন্যায় এবং পবিত্রতার মতো শিক্ষা দেন। মির্জা গোলাম আহমেদ একে ইসলামের পুনরুত্থান বলে মনে করতেন এবং এটি মৌলবাদ এবং ধর্মীয় যুদ্ধের বিরুদ্ধে মানুষকে একত্রিত করেছিল। আহমদিয়া সম্প্রদায়ের এই উদার চিন্তাভাবনার কারণেই তারা মৌলবাদীদের চোখে খারাপ লাগে। পাকিস্তানের উনিশশো চুয়াত্তর সালের দাঙ্গার পর তৎকালীন প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টো আহমদিয়া মুসলিমদের অমুসলিম ঘোষণা করেন। এখানকার আইন অনুযায়ী আহমদিয়ারা নিজেদের ইসলাম থেকে যুক্ত বলতে পারে না এবং যদি তারা এমন করে তাহলে তাদের তিন বছর পর্যন্ত সাজা হবে। সাধারণ মুসলিমদের থেকে আলাদা হওয়ার কারণে তাদের ওপর পাকিস্তানের প্রচুর অত্যাচার হয়।